আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আলোচনা করব ইউরোপ মহাদেশ নিয়ে। ইউরোপ মহাদেশ সাধারণ জ্ঞানে অনেক গুরুত্বপূর্ণ একটি মহাদেশ। পৃথিবীতে আমরা জানি সাত মহাদেশ আছে। সাত মহাদেশের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ মহাদেশের নামই হচ্ছে ইউরোপ মহাদেশে ইউরোপ মহাদেশ। এই মহাদেশে মোট দেশ আটচল্লিশটি এবং আটচল্লিশটি দেশই কিন্তু জাতিসংঘভুক্ত। আমরা সবাই জানি জাতিসংঘের সদস্য রাষ্ট্র মোট একশো তিরানব্বইটি, এর মধ্যে ইউরোপ মহাদেশে আছে আটচল্লিশটি দেশ। এবং এই আটচল্লিশটি দেশের মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য সবগুলো নিয়ে হাজির হয়েছে আপনাদের সাথে। আমি আছি মেহেদী হাসান। আশা করছি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী আছেন এবং যারা বিসিএস সহকারে অন্যান্য জব প্রস্তুতি নিচ্ছেন তাদের সকলের জন্য আজকের এই ইউরোপ মহাদেশের ক্লাসটি অনেক উপকারে আসবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। চলুন তাহলে শুরু করি। এই মহাদেশে দেখতে পাচ্ছেন ইউরোপ মহাদেশে এটা মানচিত্র। আসলে আমি সবসময় বলি মানচিত্রের সাহায্যে সাধারণ জ্ঞানটাকে খুব সহজেই আয়ত্ত করা সম্ভব। সাধারণ জ্ঞান এলোমেলোভাবে না পড়ে যদি গুছিয়ে পড়েন, মানচিত্র দিয়ে পড়েন, পত্রিকা প্রতিদিন পড়েন, পত্রিকার বিশেষ করে আন্তর্জাতিক যে পৃষ্ঠাটা সেটা যদি পড়েন, দেখবেন সাধারণ জ্ঞানে আপনি অসাধারণ হয়ে গেছেন। যাই হোক, এখানে মানচিত্র দেখতে পাচ্ছেন ইউরোপ মহাদেশ থেকে যে তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এই ইউরোপ মহাদেশ পৃথিবীতে ষষ্ঠ বৃহত্তম মহাদেশ। ষষ্ঠ, আমরা জানি পৃথিবীতে সবচেয়ে বড় মহাদেশের নাম কোনটি বলেন তো? এশিয়া মহাদেশ। আর ইউরোপ হচ্ছে ষষ্ঠ। আর সবচেয়ে ছোট মহাদেশের নাম হচ্ছে ওশেনিয়া, যেটাকে আপনারা অনেকে বলেন অস্ট্রেলিয়া মহাদেশ। মনে রাখবেন সাধারণ জ্ঞানে সবসময় বড় আর ছোট, বৃহত্তম জানলে ক্ষুদ্রতম জানাটা অতি আবশ্যক, তাই এই জিনিসটা মনে রাখবেন। আর ইউরোপ মহাদেশ হচ্ছে ষষ্ঠ বৃহত্তম। দেখেন এশিয়া মহাদেশের পাঁচ ভাগের এক ভাগ হচ্ছে এই ইউরোপ মহাদেশ, মানে এশিয়াটা এত বড়। আমরা সবাই জানি এশিয়ার আয়তন কত বলেন তো, মনে আছে? চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ উনআশি হাজার বর্গ কিলোমিটার এবং পৃথিবীর মোট জনসংখ্যার সিক্সটি পার্সেন্ট অর্থাৎ ষাট ভাগ জনসংখ্যা বসবাস করে কিন্তু এই এশিয়া মহাদেশে। যাই হোক, আমরা পড়ছি ইউরোপ। দেখেন এই ইউরোপ মহাদেশের আয়তন মোট নিরানব্বই লক্ষ আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার। তাহলে এশিয়া মহাদেশের পাঁচ ভাগ, মানে এশিয়া মহাদেশের ইউরোপ ইউরোপ মহাদেশের চাইতে এশিয়া মহাদেশ পাঁচ গুণ বড়, ভেবে দেখেন। যাক, এখানে দেশ পরিচিতি দেখতে পাচ্ছেন। ইউরোপ মহাদেশকে চারটি অঞ্চলে ভাগ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। আসলে এই ভাগটা কিভাবে করা হয়েছে সেটা যদি আপনাদেরকে একটু বলি, মনে রাখবেন মানচিত্রের দিক সবসময় চারটি হয়। দেখেন উপরের দিক কি বলেন তো? উপরের দিক উত্তর, নিচের দিক দক্ষিণ, এটা দক্ষিণ, এ পাশেরটা হচ্ছে আপনার পূর্ব এবং যথারীতি এই পাশেরটা হচ্ছে আপনার পশ্চিম। দেখেন এই ধরেন মাঝখানে এটা ইউরোপ, ইউরোপকে এইভাবে চারদিকে মানে চারটা দিক দিয়ে ভাগ করা হচ্ছে দেশগুলোকে। তো এই দেশগুলোর মধ্যে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদেরকে আমি দাগিয়ে দিচ্ছি, একটু আপনারা মনোযোগ সহকারে পড়বেন আর সম্ভব হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। হ্যাঁ, যাক, উত্তর ইউরোপের দেশগুলো দেখেন, উত্তর ইউরোপের কিন্তু দশটি দেশ আছে। এখানে কয়টি সংখ্যার দেশ এইটা আসলে দরকার নাই, পরীক্ষা আসবে না, কিন্তু পরীক্ষা আসতে পারে যে কোনটি উত্তর ইউরোপের দেশ, কোনটি পূর্ব ইউরোপের দেশ, কোনটি পশ্চিম ইউরোপের দেশ, এই টাইপের প্রশ্ন পরীক্ষা আসে বা আসতে পারে। এখানে দেখবেন এস্তোনিয়া, লাটভিয়া, লিথুনিয়া, এগুলোকে কিন্তু বাল্টিক রাষ্ট্র বলা হয়। বাল্টিক রাষ্ট্র তিনটি, এটা টেকনিক নিয়ে আপনাদের সামনে নতুন একটা ক্লাস নিয়ে হাজির হব। এছাড়াও দেখতে পাচ্ছেন ফিনল্যান্ড, ডেনমার্ক, আইসল্যান্ড, সুইডেন এবং নরওয়ে, যুক্তরাজ্য। যুক্তরাজ্য বাদে বাকি যে দেশগুলো আছে অর্থাৎ ফিনল্যান্ড, ডেনমার্ক, আইসল্যান্ড, সুইডেন এবং নরওয়ে, এগুলো কিন্তু আবার স্ক্যান্ডিনেভীয় রাষ্ট্র। স্ক্যান্ডিনেভীয় একটা উপদ্বীপ, সেই রাষ্ট্র। এই স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপের এই পাঁচটি দেশ মনে রাখা যায় খুব সহজ টেকনিকে, এটা নিয়েও সামনে একটা ক্লাস আপলোড করব। এছাড়া মনে রাখবেন যুক্তরাজ্য, মানে যেটাকে আমরা ইংল্যান্ড বলতে বুঝি, যুক্তরাজ্য, ইংল্যান্ড, এটা নিয়ে অনেক অবশ্য ডিবেট আছে। গ্রেট ব্রিটেন কখন কোনটা বলা হয় সেটা নিয়ে একটা আলাদা ক্লাস আপনাদেরকে আমি উপহার দেব। তো এই দেশগুলো মনে রাখবেন উত্তর ইউরোপ থেকে। মনে রাখবেন দক্ষিণ ইউরোপের দেশ হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ যেগুলো, সেগুলোর মধ্যে আপনি আলবেনিয়া মনে রাখবেন, বসনিয়া মনে রাখবেন, ক্রোয়েশিয়া মনে রাখবেন, গ্রিস মনে রাখবেন, ইতালি মনে রাখবেন, এখানে মাল্টা মনে রাখবেন, এটা কিন্তু খাওয়ার মাল্টা না কিন্তু মনে রেখে আবার, পর্তুগাল মনে রাখবেন, তারপর এখানে স্পেন মনে রাখবেন। অর্থাৎ যে দেশগুলোকে ভ্যাটিকান সিটি মনে রাখবেন, কারণ ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম রাষ্ট্র, দশমিক চার চার বর্গ কিলোমিটার যার আয়তন। মনে রাখবেন যে দেশগুলো খুব পরিচিতি, আমরা প্রায় ফেসবুকে বা খবরের চ্যানেলে বা পত্রিকায় পড়ি, সেই দেশগুলো পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হয়। পূর্ব ইউরোপের দেশ যেগুলো আছে খুবই ইম্পর্টেন্ট, কারণ যুদ্ধ চলছে রাশিয়া এবং কার মধ্যে বলেন তো ইউক্রেনের মধ্যে। এছাড়াও দেখবেন বেলারুশ, বুলগেরিয়া দেখবেন, আর্মেনিয়া দেখবেন, আর সাইপ্রাস দেখবেন। অনেকে সাইপ্রাসকে কিন্তু এশিয়া মহাদেশের দেশ মনে করেন, আসলে সাইপ্রাস কিন্তু এশিয়া মহাদেশের দেশ না। সাইপ্রাস কিন্তু মনে রাখবেন এটি ইউরোপের দেশ, এবং কোন ইউরোপের দেশ? পূর্ব ইউরোপের দেশ। পশ্চিম ইউরোপ দেখেন, পশ্চিমে দরকার অস্ট্রিয়া দরকার, তারপরে দরকার লুক্সেমবার্গ দরকার, বেলজিয়াম দরকার, জার্মানি দরকার, ফ্রান্স দরকার, এবং এখানে সুইজারল্যান্ড এবং নেদারল্যান্ড। এগুলো মনে রাখবেন পশ্চিম ইউরোপের দেশ, এবং এই দেশগুলো মনে রাখতে পারলেই ইউরোপ মহাদেশের এই অঞ্চল ভিত্তিতে যে দেশগুলো পরীক্ষা আসে আশা করি সব কিছুর সমাধান আপনি পেয়ে যাবেন। তাহলে এটা মনে রাখার ক্ষেত্রে একটা টেকনিক অ্যাপ্লাই করতে পারেন, সেটি হচ্ছে এইভাবে চারদিকে চারটা দিক ঠিক করে নেবেন, তারপরে যে দেশগুলো যেদিকে অবস্থিত, কোনটা ইউরোপের দক্ষিণে, কোনটা ইউরোপের পূর্বে, কোনটা ইউরোপের পশ্চিমে, সে দেশগুলো আপনি এখানে লিখবেন। ধরেন পূর্ব ইউরোপের দেশ, এখানে ধরেন লিখে রাখলেন রাশিয়া, পূর্ব ইউরোপ, ধরেন রাশিয়া, তারপর ধরেন লিখতেছেন আপনি ইউক্রেন। এইভাবে হাতে কলমে যেটা যেদিকে দিক চিহ্নিত করে সেই পাশে সেই দেশগুলো লিখবেন, গুরুত্বপূর্ণ যেগুলো আমি বললাম শুধু সেগুলো দেখবেন, খুব সহজেই আপনার পড়া একদম সব শেষ হয়ে গেছে। বিশ্বাস না হলে আপনি একদিন প্র্যাকটিস করে দেখেন, দেখেন কোন অঞ্চলে কোন দেশ, এটা আপনার আর একটুও সমস্যা হবে না। আমি যেহেতু দীর্ঘ সাত বছর ধরে সাধারণ জ্ঞান পড়াচ্ছি, অভিজ্ঞতা থেকে কথাগুলো আমি বলছি, আশা করি আপনারা শুনলে আপনাদেরই কাজে আসবে। চলেন এবার দেখি এক নজরে ইউরোপ মহাদেশ। এক নজরে ইউরোপ মহাদেশের আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে হাজির করেছি। এ তথ্যগুলো পড়লে আপনাদের খুব উপকার আসবে এবং ঘুরে ফিরে দেখবেন পরীক্ষায় এগুলো তথ্যই বেশি পরীক্ষা আসে। যেমন ইউরোপ, এখানে বলছে দেখেন ইউরোপ মহাদেশের স্বাধীন দেশ আটচল্লিশটি, আমি শুরুতে আপনাদেরকে বলেছি।
ইউরোপের বৃহত্তম দেশ রাশিয়া। পৃথিবীর শুধু ইউরোপ না, মনে রাখবেন ইউরোপ ছাড়া পৃথিবীর বৃহত্তম দেশের নাম হচ্ছে রাশিয়া। আয়তন দেওয়া আছে এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার দুইশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার, মনে রাখবেন অবশ্যই। ইউরোপের ক্ষুদ্র দেশ ভ্যাটিকান সিটি। শুধুমাত্র ইউরোপের ক্ষুদ্র দেশ ভ্যাটিকান সিটি নয়, পৃথিবীর ক্ষুদ্রতম দেশের নামও ভ্যাটিকান সিটি এবং এর আয়তন মনে রাখবেন দশমিক চার চার বর্গ কিলোমিটার, অর্থাৎ কত ছোট একটা দেশ। মূলত এই দেশটা ইতালির মাঝে ছোট একটা দেশ। ধরেন আমি একটু আঁকানোর চেষ্টা করতেছি, কল্পনা করেন যে এটা ইতালির ম্যাপ। ধরেন এটা ইতালি। ইতালি দেখতে অবশ্য বুট আকৃতির হয়, এটা বুটের মতো কিছুটা হয় নাই, তাই দয়া করে কেউ মাইন্ড করবেন না যে ইতালির ম্যাপ এমনটা কেন এঁকেছি, জাস্ট আমি বোঝানোর জন্য বলছি। দেখেন এটা পুরো দেশটা ইতালি, এর মাঝখানে ধরেন ছোট্ট একটা এই যে দেখতে পাচ্ছেন একটা ছিদ্রের মতো, এইটাই হচ্ছে আপনার ভ্যাটিকান সিটি। এটি ভ্যাটিকান, ঠিক আছে। এইটি পোপ রাষ্ট্র, মূলত এটি পোপ রাষ্ট্র। দেখেন দেখতে ছিদ্রের মতো, হ্যাঁ, একটা দেশের মাঝখানে, তাই এই দেশটাকে কিন্তু ছিদ্রায়িত দেশ বলা হয়। ইভেন এটি কিন্তু পোপ রাষ্ট্র, পোপ মানে খ্রিস্টানদের যে আপনার হচ্ছে দুটো পন্থী আছে, একটা ক্যাথলিক একটা প্রোটেস্ট্যান্ট। যারা ক্যাথলিক তাদের যিনি প্রধান ধর্মীয় গুরু তার নাম হচ্ছে পোপ। সেই পোপ রাষ্ট্র হচ্ছে এই ভ্যাটিকান সিটি, ছিদ্রায়িত রাষ্ট্র ভ্যাটিকান সিটি। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশও এই ভ্যাটিকান সিটি। আরেকটা মজার তথ্য মনে রাখবেন, পৃথিবীর কোন দেশে কোনো মেয়ে বসবাস করে না? উত্তর হচ্ছে ভ্যাটিকান সিটি। এবং ভ্যাটিকান সিটির জনসংখ্যা আটশো পঞ্চাশ প্লাস, এত কম, সেখানে কোনো মেয়ে মানুষ বসবাস করে না। অর্থাৎ যারা থাকে তারা মূলত ধর্ম সম্পর্কিত বিষয় নিয়ে চর্চা করে। আর হ্যাঁ, অ্যাজ এ দর্শনার্থী হিসাবে আপনি কিন্তু ঘুরে আসতেই পারেন, এটাতে কোনো সমস্যা নেই। যাই হোক, তারপরে দেখবেন ইউরোপের সবচেয়ে বেশি ঘনবস ঘনবসতিপূর্ণ দেশ হচ্ছে মোনাকো, মনে রাখবেন। এই মোনাকো ছোট দিক দিয়ে কিন্তু অনেক ছোট দেশ। ইউরোপের দীর্ঘতম নদী ভলগা নদী, পরীক্ষাতে অনেকবার এসেছে যে ইউরোপের দীর্ঘতম নদীর নাম কি, বলেন তো কি নাম? ভলগা নদী। তারপরে দেখবেন ইউরোপের আন্তর্জাতিক নদীর নাম হচ্ছে দানিউব নদী, দৈর্ঘ্য দরকার নাই, ঠিক আছে। দেখেন ইউরোপের যদি বলে দীর্ঘতম নদী তাহলে ভলগা, আর যদি বলে ইউরোপের আন্তর্জাতিক নদী তাহলে সেটা হবে দানিউব নদী। ইউরোপের ককপিট, এই প্রশ্নটা পরীক্ষাতে অনেকবার এসেছে। ককপিট বলেন, রণক্ষেত্র বলেন বা যুদ্ধক্ষেত্র বলেন, সেটি হচ্ছে বেলজিয়াম। বেলজিয়াম মানে কিন্তু আমরা জানি ওয়াটারলু যুদ্ধ, সম্রাট নেপোলিয়ন সালে যেটি হয়েছিল। সো এই বেলজিয়াম হচ্ছে সম্রাট নেপোলিয়ন ইতিহাসের সাথে খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত। যাক, দেখবেন তারপর ইউরোপের ক্রীড়াভূমি সুইজারল্যান্ড, এটিও খুবই গুরুত্বপূর্ণ। ইউরোপের বুট আকৃতির দেশ ইতালি। আমি দেখেন ইতালি মানচিত্র আঁকানোর সময় বলার চেষ্টা করছিলাম এই দেশটা দেখতে অনেকটা বুট আকৃতির এবং এই দেশের মাঝখানে কিন্তু ছোট করে ভ্যাটিকান সিটি কিন্তু অবস্থিত। আশা করি এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। ইউরোপের প্রবেশদ্বার বলা হয় অস্ট্রিয়ার ভিয়েনাকে। অস্ট্রিয়ার ভিয়েনা মানে ভিয়েনা কোন দেশে অবস্থিত? অস্ট্রিয়াতে অবস্থিত। অস্ট্রিয়ার ক্ষেত্রে আমরা একটা ইতিহাস জানি যে জার্মানির সাবেক চ্যান্সেলর অ্যাডলফ হিটলার, এই হিটলারের জন্ম কিন্তু হয়েছিল অস্ট্রিয়াতে, ঠিক আছে। পরবর্তীতে সে কিন্তু জার্মানির মিউনিখ শহরে এসে বসবাস শুরু করে দিয়েছিল।
ইউরোপের সর্বশেষ স্বাধীন দেশ কসোভো, দুই হাজার আট সালে এই দেশটা সর্বশেষ স্বাধীনতা লাভ করেছে ইউরোপে। দেখেন তো এই তথ্যগুলো পরীক্ষাতে বিভিন্ন সালে আপনারা কিন্তু পেয়ে গেছেন, এই তথ্যগুলোই আপনাদের সামনে সেজন্য আমি উপস্থাপন করলাম। সাথে থাকলে এখন থেকে মেহেদি জিকের পক্ষ থেকে এরকম দারুণ দারুণ সব তথ্য নিয়ে আপনাদের সাথে আমি হাজির হব। এবার দেখেন আরও কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। এবার দেখতে পাচ্ছেন লেখা আছে খ্রিস্টান ধর্মকে রাষ্ট্রধর্ম ঘোষণাকারী সর্বপ্রথম যে দেশ, সে দেশের নাম কি বলেন তো? আর্মেনিয়া, মনে রাখবেন। ইউরোপকে আফ্রিকা থেকে পৃথক করেছে যে প্রণালী, জিব্রাল্টার প্রণালী। ধরেন আমি যদি একটু ম্যাপ আঁকানোর চেষ্টা করি, ধরেন এটা কল্পনা করে নেন এটা ইউরোপ মহাদেশ এবং নিচে এই জায়গাটা হচ্ছে আপনার আফ্রিকা মহাদেশ, ধরে নেন আর কি, ধরতে বলছে একদম হুবহু যে হবে তা কিন্তু না। এটি কি বলেন তো? এটি হচ্ছে আপনার ইউরোপ, ঠিক আছে। আর এইখানে কি এটা? এটা হচ্ছে আপনার আফ্রিকা। দেখেন এইখানে এপাশে কিন্তু আটলান্টিক মহাসাগর, এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, ঠিক আছে। আর এই যে এখানে আরেকটা সাগরকে পেয়ে যাবো, এই যে মাঝখানে, এটা হচ্ছে আপনার ভূমধ্য সাগর, এটা হচ্ছে আপনার ভূমধ্য সাগর। ব্যাপারটা লক্ষ্য করে দেখেন, মানচিত্র দিয়ে পড়লে জিনিসটা খুবই সহজ। তো এই যে আটলান্টিক মহাসাগর, এটা এটা হচ্ছে ভূমধ্য সাগর। এই আটলান্টিকের সাথে এই ভূমধ্য সাগরের যে সংযোগ করেছে, মানে এই যে জায়গাটা, এই যে জায়গাটা, এই জায়গাটা একটা প্রণালী হিসেবে কাজ করছে। আর এই প্রণালীর নামই হচ্ছে আপনার এই যে জিব্রাল্টার প্রণালী, বুঝতে পেরেছেন? দেখেন প্রণালীর কাজ কি জানেন? প্রণালীর কাজ হচ্ছে সংযোজন করা আর বিয়োজন করা, অর্থাৎ সংযুক্ত করা আর পৃথক করা। তাহলে দেখেন তো এখানে এই যে প্রণালী পানি, এটা চোদ্দ কিলোমিটার, চোদ্দ কিলোমিটার মানে চোদ্দ কিলোমিটার। এখানে যদি একটা ব্রিজ করা যেত তাহলে কিন্তু আপনি ব্রিজ দিয়ে আফ্রিকা থেকে খুব সহজেই ইউরোপ মহাদেশে চলে যেতে পারতেন, কিন্তু বিভিন্ন কারণে সেখানে ব্রিজ করা সম্ভব নয়। গতকালকেই প্রথম আলোতে পড়ছিলাম এই বিষয় সম্পর্কে একটা দারুণ নিউজ করেছিল। যাই হোক, তো দেখেন এই আটলান্টিকের সাথে এই ভূমধ্য সাগরকে যুক্ত করছে কিন্তু এই প্রণালী, এই প্রণালী, ঠিক আছে। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসে আটলান্টিকের সাথে ভূমধ্য সাগরকে যুক্ত করছে কোন প্রণালী? উত্তর হচ্ছে জিব্রাল্টার প্রণালী। এখানে জিব্রাল্টার প্রণালী, তাই না? এছাড়া আরেকটা জিনিস প্রশ্ন পরীক্ষা আসতে পারে যে ইউরোপ মহাদেশ থেকে আফ্রিকা মহাদেশকে আলাদা করছে, পৃথক করছে, মাঝখান দিয়ে যেহেতু পানি চলে গেছে সুতরাং দুই পাশে আলাদা আলাদা স্থল হয়ে গেছে। তাহলে ইউরোপ থেকে আফ্রিকাকে আলাদা করছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। আবার ইউরোপ সরি আবার আটলান্টিক মহাসাগরের সাথে ভূমধ্য সাগরকে যুক্ত করছে কোন প্রণালী? উত্তর হচ্ছে জিব্রাল্টার প্রণালী। দেখেন মানচিত্র দিয়ে পড়লে দ্রুত সেটা মুখস্থ হয়। আশা করি এই অংশটুকু দেখে আপনি সহজেই বুঝতে পেরেছেন। তারপরের অংশে আমরা চলে যাই। তারপরের অংশে দেখেন বলছে যে ইউরোপে মুসলিম দেশ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুসলিম দেশ হচ্ছে তুরস্ক। তুরস্ককে কিন্তু ইউরোশিয়া বলা হয়, ইউরোতে ইউরোপেও আছে আবার এশিয়াতেও আছে, আমরা কিন্তু সবাই জানি। আবার ভুল ভাববেন না যে কেন আমি লিখেছি যে ইউরোপ মহাদেশের মধ্যে তুরস্ক, তুরস্ক তো আসলে এশিয়ার দেশ, কিন্তু কিছু অংশ আছে ইস্তাম্বুলের, সঙ্গত কারণে আমি লিখেছি। এছাড়া আলবেনিয়া এবং কসোভো। দেখেন ইউরোপের বিখ্যাত আগ্নেয়গিরি ইতালির ভিসুভিয়াস আগ্নেয়গিরি। পরীক্ষা কিন্তু প্রশ্ন আসে যে ইতালির বিখ্যাত আগ্নেয়গিরির নাম কি? ইতালির বিখ্যাত আগ্নেয়গিরির নাম হচ্ছে ভিসুভিয়াস। পরীক্ষা এটাও আসে তো ভিসুভিয়াস কোন দেশের আগ্নেয়গিরি? মনে রাখবেন ইতালির, ঠিক আছে। হোয়াইট রাশিয়া বলা হয় বেলারুশকে। বলেন তো হোয়াইট রাশিয়া কোন দেশকে বলা হয়? বেলারুশকে। আল্পস পর্বতমালা অবস্থিত পশ্চিম ইউরোপে। বিখ্যাত আল্পস পর্বতমালা কোথায়? পশ্চিম ইউরোপে।
সমুদ্র মহাসমুদ্র অভিযাত্রীদের দেশ বলা হয় পর্তুগালকে। আমরা জানি পর্তুগালের নাবিক ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই সালে ইউরোপ থেকে ভারতবর্ষে আসার প্রথম জলপথ আবিষ্কার করেন। দেখবেন এই জন্য সমুদ্র অভিযাত্রীদের দেশ হিসেবে খ্যাত কিন্তু এই পর্তুগাল। আর পর্তুগালকে কিন্তু, পর্তুগালের অধিবাসীদেরকে কিন্তু বলা হয় পর্তুগিজ। এছাড়া আরেকটা নামে কিন্তু ডাকা হয়, আমরা নাটকে দেখেছি ইন্টারমিডিয়েটে, অ্যান্টনি ফিরিঙ্গি। মনে রাখবেন অ্যান্টনি ফিরিঙ্গি বলতে কিন্তু এই পর্তুগিজ বা পর্তুগালের অধিবাসীদেরকে বোঝায়। এছাড়া আরেকটা প্রশ্ন দরকার, লাইট হাউস অফ ইউরোপ বলা হয় স্পেনের মাদ্রিদকে। বলেন তো লাইট হাউস অফ কি ইউরোপ কাকে বলা হয়? স্পেনের মাদ্রিদকে। এই তথ্যগুলো, যে তথ্যগুলো ইউরোপ মহাদেশ সম্পর্কে আপনাদের সাথে আমি শেয়ার করেছি, এই তথ্যগুলো আপনাদের পরীক্ষার জন্য খুবই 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 এবং খুবই গুরুত্বপূর্ণ। তাই ক্লাসটি ভালো লাগলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই মেহেদি বাংলা এবং মেহেদি জিকেতে ভর্তি চলছে। যারা মেহেদি বাংলা এবং জিকেতে কোর্স করতে চান, বাংলা সাধারণ জ্ঞানের সব অসাধারণ ক্লাস পেতে চান, তাহলে অবশ্যই ভর্তি হন আমার কোর্সে। ভর্তি হওয়ার জন্য মেসেজ করবেন। ইউরোপ মহাদেশ সম্পর্কে আমরা যে কথাগুলো বললাম, যে আলোচনাগুলো করলাম, এরপরে আমরা দেশ পরিচিতিতে আসবো। দেশ পরিচিতিতে দেখতে পাচ্ছেন শুরুতে রাশিয়া এবং এই প্রেসিডেন্টের ছবি যে দেওয়া আছে, আশা করি সবাই তাকে চেনেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তো রাশিয়ার প্রেসিডেন্ট এবং রাশিয়ার দেশ সম্পর্কে বিস্তারিত তথ্য পাচ্ছেন পরবর্তী ক্লাসে। তো আজকের এই ইউরোপ মহাদেশের প্রথম অংশটুকু আপনাদের কেমন লেগেছে? যদি অবশ্যই ভালো লেগে থাকে মন্তব্য করে জানাতে ভুল করবেন না। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করবেন। আর মেহেদি বাংলা জিকে ভর্তি হতে চাইলে চলে আসেন মহিলা কলেজের সামনে রাজশাহীতে, অথবা ফোন করতে পারেন, অথবা আমাকে ইনবক্স করতে পারেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ইউরোপ মহাদেশ সম্পর্কিত প্রথম অংশের এই ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।